মাঝে মাঝে আমরা এমন কাজই করে থাকি যে চিন্তা ভাবনা করি কিন্তু কাজগুলো করি না। যখন বারান্দার সিঁড়িগুলো বানানো হয়েছে, দেখো ওখানে দুটো সিঁড়ি দেওয়া আছে, তো দুটো সিঁড়ি দিয়ে তো আমরা উঠতে পারি না, অনেকটাই উঁচু হয়ে যায়, একটু অসুবিধা হয়ে যায়। আমরা যদিও পারি কিন্তু আমাদের ছেলে পারে না, ওর একটু অসুবিধা হয়ে যায়। আর এটাই আমাদের হচ্ছে কলেপাড় যাওয়া আসার মেন রাস্তা। তো তারপরে আমার বরের উপায় হচ্ছে ইট দিয়ে একটা সিঁড়ি বানিয়ে নিয়েছে। তো এখন আমাদের ভালো সুবিধা হয়ে যায়, এই সিঁড়িটা বানাতেই হবে। তো এখন তো হচ্ছে না, তো ওখানে না মানে নোংরা পড়ে গেলে আর উঠতে চায় না। সেই যদি নোংরাগুলো ওখানে ঝাড়ু দেওয়ার পরে ঘরে যত নোংরা আছে, বারান্দার নোংরাগুলো আছে, ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়ার পর না ছোটো ঝাড়ু দিয়ে একদম ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হয়। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করলাম। আজকে মোটামুটি অনেক বেলায় ঘুম থেকে উঠেছি, মোটামুটি 8টার কাছাকাছি ঘুম থেকে উঠেছি। দেখো দেখে বুঝতেই পারবে রোদ উঠে গিয়েছে। শীতকালটা না ঘুম ভাঙতেই চায় না, মনে হয় যে 7টা বাজলে যে এখনও তো মানে 7টার দিকে কিন্তু কুয়াশা থেকেই যায়, ঠান্ডা লাগে অনেক, মনে হয় যে আরেকটু শুয়ে থাকি। ঘুম না থাকলেও কিন্তু মানে উঠতে ইচ্ছা করে না। যাই হোক, তো বেলা করে ঘুম থেকে উঠলে কাজের যা হয় জানোই তো, কাজ রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুতে কিন্তু বেলাই হয়ে যায়। তার মধ্যে জানোই তো আমাদের গ্রামের বাড়ি কাজগুলো করতে এমনিতে সময় লেগে যায়, বাইরে কাজ করতেই মোটামুটি 1-1.5 ঘন্টা সময় লাগে। তো এগুলো করতেই আরও বেশি সময় লেগে যায়। যদি এরকম হতো না আমার বাড়িটা শহরে হতো, তাহলে কিন্তু এতটা কাজে সময় লাগতো না, সহজেই কিন্তু সব কিছু হয়ে যেত। কাজ তো গ্রামের মানুষ শহরের মানুষ সবাই করে, কিন্তু গ্রামের মানুষদের কাজগুলো একদম অন্যরকম, শহরের মানুষদের কাজগুলো একদম অন্যরকম। শহরের মানুষটা কি করে বলতো, রাত্রেবেলা একদম বাসনপত্রগুলো মানে খাওয়া দাওয়া করার পর বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয়, রান্নাঘর পরিষ্কার করে রেখে দেয়। কিন্তু আমরা গ্রামের মানুষ তা পারি না। এই যে আমাদের হয়তো কলেপাড় দূরে থাকে বা রান্নাঘরে কোনো আমাদের সিস্টেমই থাকে না যে রান্নাঘর মানে খোলামেলা রান্নাঘর, যেমন মনে করো আমার, তো তেমনই দেখো আমরা কিন্তু যেমন মানে আমাদের মধ্যে কোনো ভিতরে কিছু নেই, আমাদের যা আছে সব কিছু বাইরে। এই জন্য আমরা সব কাজ রাত্রের মধ্যে করে রাখতে পারি না। আমাদের সেই সকাল হলে আমরা সেই বাসনপত্র মাজা ঘষা থেকে শুরু করে যত সংসারের কাজ আছে সম্পূর্ণই গোছাই, এই জন্য আমাদের সময়টা বেশি লাগে। আর শহরের মানুষরা কী করে বলো তো, রাত্রেবেলায় মনে করো মোটামুটি রান্নাঘরে কাজ কমপ্লিট করে রেখে দেয়, তারপরের দিন সকালবেলা হয়তো কাপড় ছাড়ে বা স্নান করে ভাতটা বসিয়ে দেয়। বাসনপত্র মাজতে ভালোই লাগে আমার, সুন্দর করে একদম পরিপাটি করে বাসন নিজের মতন করে মাজবো, ভালো লাগে। কিন্তু কী বলতো যে কড়াই হাঁড়ি কড়াই মাজতে একদমই ইচ্ছা করে না, বিশেষ করে কালি হাঁড়ি কড়াই। তো দেখো আমার এই যে কালি হাঁড়ি কড়াই মাজতে মাজতে না আমার হাতে একদম কালো মেস্তার দাগ পড়ে গিয়েছে। তো তাই আমি বরকে দেখাচ্ছি, দেখো আমার হাতগুলোর কী অবস্থা হয়েছে, মানে একদম কালি উঠতে চায় না। এগুলো না জামা কাপড়, ওই জন্য আমি কী করি বলতো, বাসনগুলো আগে মেজে নেই, তারপরে জামা কাপড়গুলো কিন্তু ধুই। তাহলে এই যে ওই জামা কাপড় ধুয়ে নিলে কিন্তু অনেকটা হাতগুলো পরিষ্কার হয়ে যায়। কিন্তু এরপরও তো একবার রান্না করি না, না সারাদিনে তো মনে করো 2-3 বার কড়াইটা মাজতেই হয়।
এক।
সে সকালে মাজি বা রাত্রেবেলা কোনো কিছু রান্না করে সেই সকালে মাজতে হয়, আবার দুপুরবেলা রান্না করবার মাজতে হয়। এই জন্য একটু মানে কালিটা সবসময় বেশি লাগে। যাই হোক, সংসারে মায়া পড়লে এগুলো কালি হাতে কি আছে বলো তো, মানুষ মরে গেলেই সব শেষ, তাই না? জীবনের নাই মূল্য আর সামান্য হাতে কালি। তো আমি এখন এগুলো কিছু ভাবি না, যে আগে ভাবি সংসার তারপরে সব কিছু। তো দেখো বাসনপত্রগুলো মেজে একদম ধুয়ে একদম রেখে আসলাম জানালার ধারে। আর এখন ব্রাশটা নিলাম, ব্রাশ করতে করতেই মানে ভাবি যে জামা কাপড়গুলো ধুয়ে দিব। কালকে বেড কাভার বালিশ কাভার সম্পূর্ণ তুলে দিয়েছি, তো সেগুলো ভিজিয়ে রেখেছি। এক বালতি জামা কাপড় আবার এক গামলার মধ্যে। আর আমার এদিকে ছেলে দেখো সার্ফের প্যাকেট আনতে গিয়েছে ঠাম্মির ঘর থেকে, ওর ঠাম্মির ঘর থেকে নিয়ে এসেছে দেখো, এনে আবার দেখাচ্ছে ভালো করে, মা নাও। মানে ও খুব মানে এত বড় বড় ভাবনা, ওকে বোঝাই যায় না। দেখো এনে দেখিয়ে দিয়ে আবার যাচ্ছে। মানে ওকে কোনো কাজ কত মানে কোনো যদি কাজের কথা বলি ও কিন্তু খুব শোনে, আবার কাজটা করার চেষ্টা করে, কিন্তু কী বলতো দুর্দান্ত মানে দুষ্টু, মানে করার চেষ্টা করে কিন্তু মানে দুষ্টামিগুলোও করেই যাবে। আমার বর নিজের হাতে দেখো শাক ফেলেছে একদম আমাদের জমিতেই। তো এই শাকগুলো না খুব ঘন হয়েছে, আর বর তো প্রথমে এগুলো মানে চাষ করলো, ও বুঝতে পারেনি যে কীভাবে করতে লাগে। তো প্রথমে মানে অভিজ্ঞতাটা হলো। আর এদিকে ছেলে দেখো কখন সে ঘুম থেকে উঠেছে, এখনও ব্রাশ নেয়নি। কখন থেকে বলছি বাবা ব্রাশ করো ব্রাশ করো, ব্রাশ নাও হাতে, কিন্তু ও করবে না, মুখ ভার করে আছে। আর এদিকে দেখো বর সেই শাকগুলো তুলে নিচ্ছে, সেই ঘন ঘন হয়েছে, পাতলা করে দেওয়ার জন্য সেগুলো শাক বড় হয়েছে, বড় বড় শাকগুলো তুলে নিচ্ছে। আজকে কিন্তু এই বাড়ির শাকে রান্না হবে।
ছি ছি, দেখো ব্রাশ করতে চায় না। তোমাকে দেখো, হ্যালো গাইস, তোমাকে বোকা বলবে। এই যে গাইস, না ব্রাশটা করে না, তোমাকে বোকা বলবে না। তুমি ব্রাশটা করে দেখিয়ে দেখো, তুমি খুব সুন্দর পারো একা একা সব কাজ করতে। না শোনা, নাও না বাবা না,
হ্যাঁ বাবা, তোমাকে মা ভিডিও করছে, করো।
নে তোমাকে পচা বলছে সবাই না।
বুঝছো, একবেলা হয়ে যাবে না? নিজের হাতে করা শাক বিশাল ব্যাপার এটা, মানে খুশিটাই অন্যরকম। এই প্রথম, জীবনের প্রথম।
স্নান করে এখনই আসলাম, আর এসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওভেনে। আর হচ্ছে জামা কাপড় মেলে দেয়নি, মেলে দিব। আর ছেলেকে দেখো বই পড়াচ্ছি, বই পড়বে না, ও চলে যাবে জেম্মার ঘরে। জোর জবরদস্তি একটু বই নিয়ে বসাইলাম, দেখি। আমার খুব ঠান্ডা লাগছে, স্নান করলাম তো, মাথা শ্যাম্পু করলাম আজকে আবার। ঠিক আছে, জামা কাপড়গুলো মেলে দিব, ছেলেকে একটু বই পড়াই। এদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতে মার পাশে বাবা।
কি হয়েছে বাবা? এ
ওর কেমন পড়াশোনা, বসে বসে শুয়ে শুয়ে পড়াশোনা।
ছেলেকে ভিডিও করি নাই তাই মন খারাপ না বাবা, তাই না? বলো বলো বলো, ভিডিও করছি তো, বলো কি বলবো বলো।
তুমি আমাকে
সবাইকে গুড মর্নিং বলে দাও, বসে বসে বলো, অন্ধকার পড়ছে তো দেখাই যাচ্ছে না। বলো বলো গুড মর্নিং বলো।
সবাই আমি বই পড়বো।
হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
আজকে দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, সত্যি শীতকাল হোক কিন্তু এমন রোদ্দুর থাকুক এত যে ভালো লাগে না, মানে একদম মুহূর্তে জামা কাপড় শুকিয়ে যায়, মানে মনেই হয় না যে শীতকাল। রাত্রেবেলা কিন্তু ভালোই ঠান্ডা লাগে। আজকে তো আমি সোয়েটার চাদর দুটোই পরেছি, এত ঠান্ডা যে লাগছে আজকে আমার, মানে কি যে বলবো। যাই হোক জামা কাপড়গুলো মেলে দিলাম, জানি না শুকোবে কি না, যদিও বা রোদ্দুর ভালো আছে কিন্তু সময়ের সাথে বলতে পারবো, কারণ রোদ্দুরটা একদম দুটোর পর রোদ্দুর থাকেই না, মানে একদম ঝটপট করে রোদ্দুর চলে যায়।
এই যে দেখো শাক কতটুকু হলো, কতগুলো শাক পরিষ্কার করলাম একটুখানি হলো।
এই তো
শাকগুলোকে ধুয়ে নিয়ে আসি, তারপরে বসিয়ে দিই।
আমার একটু কথা দাঁড়াও।
দুষ্টামি। আর শাক বেছে গুছে দেখো কতটুকু শাক হয়ে গেল, মানে এবেলা শুধু হবে, আর পরে যাবো একটা বিয়ের নেমন্তন্ন আছে, দেখি যাওয়া হয় কি না, কিন্তু আপাতত খাওয়া।
তো আজকে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি।
খুশি লাগে তোমার না?
এখন যদি কোথাও যাওয়া হয় না, আমার ছেলে যে এতটাই খুশি হয়, সব থেকে ও বেশি খুশি হয়। আর আমার খুব ভালো লাগে ওকে খুশি রাখতে, সত্যি। ওর যদি মানে খুশি মুখটা দেখি না, আমার মনে হয় যে আমি পৃথিবীর সব সুখ এখানেই পাই। যাই হোক, ও না মানে বিয়ে বাড়ি সকাল থেকে বলছে আমার বিয়ে বাড়ি বিয়ে বাড়ি যাবো, ওর বাবা ওকে বলেছে। আর আজকে দেখো সেই লাফা শাকটা আমি রান্না করে ফেললাম, যেটা তুললো বা সকালবেলা, তো একটুখানি দেখো হয়েছে শুধু এবেলার জন্য। আর শাকটা নাকি খুব টেস্ট লেগেছে বরের। আর এদিকে করে নিচ্ছি বেগুন ভাজা, আর কিন্তু আমার জায়ের ঘর থেকে আলু নিয়ে এসে আলু ভাজা করেছি, তো সেই আলু ভাজাটা ভাগ্যক্রমে পোড়া লেগেছে, তো সেটা মানে খেয়েছি, বেছে কুচে পোড়াগুলো ফেলে দিয়েছি।
দেখো সারাদিনে কাজকর্ম না কইরা এখন এসে দেখো একদম তৈয়ার ভাত পেয়ে গেল। মানে এই যে এখন নিয়ে এসে সবজি, আমারও ভাবছে যে এখন সবজি নিয়ে আসবে আমি রান্না করবো, আমি বলে দিয়েছি আলু নিয়ে এসে তো। তারপরে আমি বড় জায়গার কাছ থেকে আলু নিলাম, বেগুন ছিল আর মানে আমার বাড়ির শাক। তুমি ভাত খাবে?
আমি মোবাইল,
ও মোবাইল দেখে ভাত খাবে, চিন্তা করে দেখো।
আমি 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 একটা আরেকটু আলু দিদি যাবো।
কি
আলু দিদি, আলু দিদি
কি ভাত খাবে এখন?
ভালো করে বলো, তোমার মতন বউ থাকলে হয়ে যাবে। সবজি ছিল না, ম্যানেজ করে রান্না করে ফেলেছো। এরকম বউ কজনের ঘরে থাকে বলো?
হয়েছে, অত নাটক মারেন না। না
এগুলো।
তো বরকে খেতে দিয়ে এদিকে ব্ল্যাঙ্কেটটা তুলে রেখেছি, সকালে এসে রোদে দিয়েছি, রোদ তো চলে গিয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেট তোলা হয়নি।
ব্ল্যাঙ্কেটটা তুললাম, রোদ চলে যাচ্ছে, একটু পরে তো একদম ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডাই হয়ে যাবে, হয়ে গেছে, রোদ চলে গেছে। আর জামা কাপড়গুলো একটু থাক, অনেক জামা কাপড়, তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখি, এগুলো পরে তুলি জামা কাপড়গুলো।
তো এত ঠান্ডায় রেডি হয়ে ইচ্ছে করে না বিয়ে বাড়ি আসার। তো দেখো চলে এসেছি, এ বছরের প্রথম আমাদের বিয়ের নেমন্তন্ন। তো কেমন করে ছাড়ি বলো তো, বড় যা সবাই মিলে এসেছি।
হঠাৎ করে বিয়ে বাড়ি চলে আসলাম,
আসলে অনেক দিন থেকে কোনো বিয়ের নেমন্ত্রণ নেই, তো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানের মধ্যে যাওয়া আসা হয় না। খুব ইচ্ছা হয়েছিল যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে যাব, একটু সাজগোজ করে নিয়ে, একঘেয়ে জীবন একদমই মন চায় না। তো দেখো সেই মানে আজকে চলে আসলাম। তো নেমন্তন্নটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, মানে সবার নেমন্তন্ন একসাথেই। তো দেখো তো শ্বশুর শাশুড়িরা বড় যারা আমাদের দুজনকে পাঠিয়েছে, আর এখানে বড় যা কিন্তু গিফট দিয়ে দিল, উনি আশীর্বাদ করলো, যেহেতু উনি বড় ওনার যাওয়াই ঠিক আছে। আর এদিকে দেখো আমরা খেতে বসলাম এখন। আমার ছেলে তো দুষ্টামি কোনো শেষ নেই, ও তো বেশি উৎসাহ, ও কিন্তু খুব খুশি হয়েছে। ও সোয়েটার পরবে না, স্টাইল মেরে একদম শুধু শার্ট আর গেঞ্জি পরে আসবে। যাই হোক জোর জবরদস্তি আমি সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো কনিকে গিফট দিয়ে আশীর্বাদ করে নিয়ে একেবারে আমরা খেতে বসেছি। ঠান্ডায় এমনিতে বেশি দেরি করবো না, আর বাচ্চা কাচ্চা নিয়ে মন চায় না। আমার বড় যার হচ্ছে দু মেয়ে, আবার আমার বর এসেছে, আবার বড় ভাসুর এসেছে। তো যাই হোক সবাই মিলে আজকে বিয়েটা ভালোই কাটালাম। তো আজকে বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত, দেখাবো নতুন ব্লগে।